আরমান মালিকের বিয়ে নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। নতুন বছরের চমক, চুপি চুপি বিয়ে করলেন সঙ্গীত শিল্পী আরমান মালিক। কি পরিচয় গায়কের স্ত্রীর? দোসরা জানুয়ারি বিয়ের ছবি পোস্ট করে সকলকে চমকে দিলেন আরমান মালিক ও আশনা শ্রফ। খুব ঘনিষ্ঠদের নিয়ে বিয়ে করলেন তারা। অন্তরঙ্গ অনুষ্ঠানের মধ্য দিয়ে বান্ধবী আশনা শ্রফকে বিয়ে করলেন গায়ক। প্যাস্টেল শেডের পোশাকে টুইনিং করছিলেন বর ও কনে। কমলা লেহেঙ্গা পরে দেখা গেল আশনাকে, আর প্যাস্টেল অরেঞ্জ শেরওয়ানি স্যুট বেছে নিয়েছিলেন আরমান মালিক। বিয়ের অনুষ্ঠানের একগুচ্ছ ছবি শেয়ার করে তিনি লেখেন, তুহি মেরা ঘর, মানে তুই আমার বাড়ি, তুমি আমার বাড়ি। গায়কের স্ত্রী আশনা শ্রফ একজন ভারতীয় ফ্যাশন ও বিউটি ব্লগার এবং ইউটিউবার। তিনি Cosmopolitan luxury fashion influencer of the year two thousand তেইশ নির্বাচিত হয়েছিলেন। আরমান এবং আশনা দু হাজার তেইশ সালের অগাস্ট মাসে বাগদান করেছিলেন। প্রেমিকাকে হাঁটু মুড়ে বসে একেবারে ফিল্মি কায়দায় আংটি পরাতে দেখা গিয়েছিল আরমানকে। আর সেই পোস্টের ক্যাপশনে লেখা ছিল, এবং আমাদের চিরদিন সবে শুরু হলো। বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় সঙ্গীতশিল্পী এই আরমান মালিক শুধু হিন্দি ভাষায় নয়, তেলেগু, ইংরেজি, বাংলা, কন্নড়, মারাঠি, তামিল, গুজরাটি, পাঞ্জাবি, উর্দু, মালায়ালাম ভাষায় গান গেয়েছেন। গায়ক ও সঙ্গীত পরিচালক আমাল মালিকের ছোট ভাই হচ্ছেন আরমান মালিক। আজকে আমরা আরমান মালিকের যে বিয়ে এবং তার ছবি পোস্ট নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটি কিন্তু অল ইন ওয়ান, সব ধরনের ইনফরমেশান কিন্তু এখানে থাকে। এরকম চ্যানেল ইউটিউবে খুব কম আছে। এখানে নিজের লেখা গান থেকে শুরু করে travelling blog, cooking blog, education related information, movie related information, সব ধরনের ইনফরমেশান একটা চ্যানেলের মধ্যে থাকে, যেটা ইউটিউব ইউটিউবে খুব দুর্লভ। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি।